রোমিওদের দাপাদাপি শব্দ দূষণ ঠেকাতে ইছামতি ব্রিজে পুলিশের নয়া উদ্যোগ। উত্তর চব্বিশ পরগনা কখনো স্কুল টাইমে, আবার কখনো বিকেলবেলা, আবার রাতে অতিরিক্ত শব্দ দূষণ, সাইলেন্সার লাগিয়ে রাস্তায় পথ চলতি মানুষ, রোগী থেকে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা এই অতিরিক্ত শব্দ দূষণে অসুস্থ হয়ে পড়েন। সামনের থেকে বাইক চলে গিয়ে এমন একটি শব্দ যন্ত্রণা তৈরি করছেন, যার কারণে সমস্যায় পড়ছে কচিকাঁচা থেকে শুরু করে বয়স্করা। এমনকি যাদের হৃদযন্ত্রের সমস্যা রয়েছে তারা এই বাইকের শব্দ শুনলে ভয় পেয়ে যান। বয়স্কদের মাথা যন্ত্রণা, কানের সমস্যা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। বসিরহাট পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক সুব্রত কুমার বারিকের উদ্যোগে পুলিশ এদিন জনবহুল এলাকা বোটঘাট, ইছামতি ব্রিজ ও সীমান্ত রোডে যেসব যুবকরা উচ্চমানের শব্দ সম্পন্ন সাইলেন্সার লাগিয়ে দাপিয়ে বেড়াচ্ছে তাদেরকে হাতে নাতে পাকড়াও করলেও মোটর বাইক থেকে সাইলেন্সার খুলে নেওয়া হচ্ছে। এদিন প্রচুর বাইক যেসব জায়গায় উচ্চমানের সাইলেন্স লাগানো হয়েছিল তাদেরকে ধরে ফেলে মোটর বাইকের সাইলেন্সার খুলে দিচ্ছে এবং সতর্ক করে দিচ্ছে আগামী দিনে যাতে পুলিশ আধিকারিকরা বলেন যেখানে নির্দেশ রয়েছে আশি ডেসিবেল যাকে বেশি না হয় সেই নির্দেশকে অমান্য করে শব্দ দূষণ চলছে। পাশাপাশি বলেন নিয়ন্ত্রণকারী সংস্থা সাইলেন্সার ব্যবহার করতে হবে যেগুলো একেবারে পরিবেশ বান্ধব বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি। নির্দেশ দেন পাশাপাশি আগামী দিনে তারা আরও বেশি সচেতনতার বার্তা সহ প্রদূষণ করার ব্যবস্থা।
হ্যাঁ স্যার।
নিচে নামো, হ্যাঁ চলো।
গাড়ি কি আপনার?
হ্যাঁ স্যার।
কোথায় বাড়ি?
কই জুড়ি স্যার।
এই ধরনের সাইলেন্সার কেন ব্যবহার করছেন?
স্যার বাড়ির লোক লাগিয়েছিল স্যার, লাগাবো না স্যার, বাড়ি আসল আছে স্যার, গিয়ে লাগিয়ে নেবো স্যার।
এগুলো তো নিষিদ্ধ তো, অপরজনের তো ক্ষতি হয়,
হ্যাঁ স্যার।
আর উঁচু করো, আর উঁচু করো।
হ্যাঁ স্যার।
তাহলে কেন লাগালে এগুলো?
ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর লাগাবো না।
না না, এর আগে বাড়িতে কেউ বারণ করেনি।
স্যার আমি বাড়িতে থাকি না স্যার।
সমাজে তো ক্ষতি হচ্ছে, কেন লাগাও এগুলো?
ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, বাড়ি গিয়ে লাগিয়ে হেলমেট স্যার আছে স্যার, আমি রিপোর্ট আনতে এসেছি হসপিটাল।
আপনি হেলমেট কোথায়? হেলমেট পরেননি, গাড়ি এইভাবে চালাচ্ছেন গাড়ি।
হেলমেট আছে স্যার, আমি রেখে এসেছি হসপিটালে স্যার।
তারপর পুলিশ কি করলো?
সাইলেন্সারটা খুলে নিন।
কারা খুললো?
হ্যাঁ, সে মানে পুলিশের যে লোকগুলো আছে স্যার।
কারা খুললো? এগুলো তো নিষিদ্ধ, লাগানো তো নিষিদ্ধ, কেন
এটা কি
ঠিক আছে,
লাগে?
এটা
ঠিক আছে স্যার, বাড়ি গিয়ে আসল সাইলেন্সার লাগিয়ে নেবো।
এটা এটা কি আপনার রাগ হচ্ছে?
না স্যার।
সমাজে তো ক্ষতি হচ্ছে।
ঠিক আছে,
সাধারণ মানুষদের কি বলবেন? আপনার বন্ধুবান্ধবদের কি বলবেন?
বলবো যে বেআইনি সাইলেন্সার লাগান ছিল, খুলে নিয়েছে।
তোমার নাম?
মহন্ত সরকার।
গত কয়েকদিন ধরে হেলমেট বিহীন অনেক বাইক যাচ্ছে, সেগুলো নিয়ে আমাদের অভিযান চলছে। সঙ্গে সঙ্গে মানুষকে সচেতন করছে যাতে হেলমেট ব্যবহার করে এবং বাইক চালায় এবং অ্যাক্সিডেন্ট থেকে যাতে রক্ষা পায়। দু নম্বর হচ্ছে অনেক বাইকে মডিফাইড সাইলেন্সার লাগাচ্ছে, তার জন্য যেটা বেআইনি কাজ, আমরা কিছু কিছু টেস্ট করেছি, প্রসিকিউশন সাবমিট করেছি এবং কিছু কিছু আমরা রিমুভ করেছি এবং মানুষকে বলছি ওগুলো লাগানো যাবে না। এর ফলে যেটা হচ্ছে প্রচণ্ড গতিবেগে গিয়ে গিয়ে একটা মানে কি বলবো পিকুলিয়ার আওয়াজ হচ্ছে, ভটভট করে আওয়াজ, মানুষের অসুস্থ মানুষ আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে, হার্টের প্রবলেম যাদের আছে তারা মাঝে মাঝে চমকে উঠছে। এই জন্য সামাজিক একটা বার্তা দিয়ে চাইছি যে মানে মডিফাইড সাইলেন্সার লাগানো যাবে না, যেটা এমভি অ্যাক্টের বেআইনি কাজ, সেটা আমরা খোলার চেষ্টা করছি এবং প্রসিকিউশন দিচ্ছি, মানুষকে সচেতন করছি।
সমাজে তো কি চালাবেন?
এই এটা কন্টিনিউ থাকবে, টোটাল কন্টিনিউ থাকবে, যাতে মানুষ এটা না ব্যবহার করে, তার জন্য আমাদের এনশিওর করবে।
বিভিন্ন জায়গায় ত- তল্লাশি করবেন রাস্তার উপর?
বিভিন্ন জায়গায় হচ্ছে, যে শুধু বোটঘাটে নয়, সারা বসিরহাটে বিভিন্ন প্রান্তে আমরা এটা অভিযান চালাচ্ছি।
স্যার, একটা আরেকটা অভিযোগ, তাদের নিজেদের জীবন সংশয় অন্য মানুষকে জড়িয়ে নিচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কতটা কীভাবে কী করবেন?
আমরা প্রতি মাসে বিভিন্ন জায়গায় safe drive save life programme চলছে এবং বারবার বলা হচ্ছে হেলমেটের উপরে জোর দিচ্ছি। গত কয়েকদিন আগে আমরা মালঞ্চতে করেছি বা হাসনাবাদে করেছি, সব জায়গায় করছি, খোলাপোতাতে করেছি বা বাদুড়িয়ায় করছি। এবং মানুষকে বলছি, স্কুলের বাচ্চাদের বলছি, স্টুডেন্টদের বলছি, তাদেরকে বারবার সচেতন করার চেষ্টা করছি, তোমরা ব্যবহার করবে, বন্ধুবান্ধবদের বলবে যে হেলমেট নিয়ে চলবে, বিনা হেলমেটে গেলে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, আপনারা সবাই দেখছেন। তার জন্য সচেতনতা প্রোগ্রামটা আমাদের কন্টিনিউ প্রোগ্রাম, এটা সবসময় চলছে।
Thank you.